Hello friends, this is Abhirup Mahajan here. Welcome friends, welcome back to my channel. তাহলে বলুন ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর যেমনটা আপনারা সকলেই জানেন, আজ হলো অগ্রহায়ণ সংক্রান্তি। আজকের এই বিশেষ তিথিতে সারা বাংলা জুড়ে ইতু পূজার আয়োজন করা হয়। তাই আপনাদের সকলকে জানাই ইতু পূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই বিশেষ তিথিতে আমার বাড়িতেও ছোট করে ইতু পুজোর আয়োজন করা হয়েছে। তাই আজকের এই ভ্লগের মাধ্যমে আমি আপনাদের সকলের সঙ্গে আমার বাড়ির itu puja শেয়ার করব বলে চলে এসেছি। তাহলে চলুন ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে আজকের এই ভ্লগের মূল অংশে প্রবেশ করা যাক। আজ itu puja. itu puja করার জন্য ইতু পূজার ঘট বসানোটা আবশ্যক। আর তাই আমি ইতু পুজোর ঘট বসানোর জন্য এই আলপনা দেওয়া জায়গাটা প্রথমে গঙ্গা বাড়ি সিঞ্চন করে শুদ্ধ করে নিলাম। তারপর ঘটটি যেই গামলায় বসাবো সেই গামলাটা আলপনার ওপর স্থাপন করে দিলাম। এখন আমি গামলায় থাকা মাটির ওপর দুটি মাটির খুলি খুব সুন্দর করে স্থাপন করে দিচ্ছি, কারণ এই মাটির খুলির ওপরেই ঘট স্থাপন করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, আমি এই গামলার মধ্যে এঁটেল মাটি, ইঁদুর মাটি এবং গঙ্গা মাটির কাদা নিয়ে নিয়েছিলাম। যাই হোক, এবার আমি গামলার মধ্যে এবং মাটির খুলিগুলির মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার আমি বিধি অনুসারে গামলায় থাকা এই কাদা মাটির উপরে চালের পিটুলির আলপনা দিয়ে দিচ্ছি। মূলত চালের পিটুলি বলতে চাল বাটাকে বোঝায়, কিন্তু এখানে আমি চাল বাটা জোগাড় করতে পারিনি, সে কারণে আমি এখানে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, তা জলের সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। আপনারাও চাইলে এমনটা করতেই পারেন, কোনো অসুবিধে নেই। দেখতে দেখতে আমার চালের পিটুলির আলপনা দেওয়া সমাপ্ত হলো। এখন আমি মাটির ওপর একটু পঞ্চশস্য ছড়িয়ে নিচ্ছি বেশি করে। এবার আমি একটু ভেজানো কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম। এবার আমি বিধি অনুসারে কিছু উদ্ভিদ সমূহ এই মাটির মধ্যে প্রথিত করব। যদিও কিছু কিছু উদ্ভিদ আমি সমূলে পাইনি, সে কারণে আমি সেই উদ্ভিদগুলির ডাল কিংবা পাতা ব্যবহার করেছি।
এই উদ্ভিদগুলি হলো ধান, হলুদ, মান ও কচু, মটর, কলমি, সর্ষে, শুশনির ডাল। এছাড়াও মূলোর ফুল এবং সর্ষে ফুলও আমি এই মাটির ওপর প্রথিত করব। আমি এও শুনেছি অনেকের বাড়িতে আবার এই মাটির ওপর বটগাছের পাঁচটি ছোট ছোট ডালও প্রথিত করার নিয়ম রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে বট গাছের ডাল প্রথিত করার নিয়ম নেই, সে কারণে আমি তা আর করছি না। অনেকে ঘট স্থাপন করার পর ঘটের চারিদিকে এই সমস্ত উদ্ভিদ কিংবা শস্যদের প্রথিত করে, কিন্তু আমি ঘট স্থাপন করার আগেই এনাদের খুব সুন্দর করে প্রথিত করে দিচ্ছি, কারণ ঘট স্থাপন করার পর এনাদের প্রথিত করতে গেলে ঘটে নাড়া লাগতে পারে, কিন্তু তা করাটা একদমই উচিত নয়। সে কারণে আমি আগে থেকেই এনাদের প্রথিত করে দিচ্ছি, যাতে এরপরে ঘট বসালে ঘটে নাড়া না পড়ে। দেখতে দেখতে আমার গামলা সাজানোর কাজ সুসম্পন্ন হলো। এবার ঘট স্থাপন করার পালা। ঘট স্থাপন করার জন্য সর্বপ্রথমে ঘটগুলিকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে হবে, আর সেজন্য আমি তেল সিঁদুর গুলে নিয়ে চলে এসেছি। আর এখন আমি ইয়ারবাডসের মাধ্যমে ওই তেল সিঁদুর দিয়ে ঘটের ওপর মাঙ্গলিক চিহ্ন এঁকে নিচ্ছি খুব সুন্দর করে। আর এই মাটির ঘট কিন্তু আমি একবার বাড়িতে এনে পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আজ আমার মা এবং ঠাম্মা দুজনে একসাথে পুজো করবেন, তাই আজ আমাদের বাড়িতে দুটো ঘটে ইতু পুজো হবে। এটি হলো আমার মায়ের ঘট, আরও একটি ঘট আছে যেটিতে আমার ঠাম্মা পুজো করবেন, সেই ঘরটিতেও আমি একইভাবে সিঁদুর পরিয়ে নেব। দুটি মাটির ঘটে আমার খুব সুন্দর করে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন আঁকা হয়ে গেছে। এবার আমি ঘটের ওপর যেই সুপারি রাখবো সেই সুপারিগুলিতেও খুব সুন্দর করে সিঁদুর পরিয়ে নিলাম। এবার আমি দুটি মাটির ঘট গঙ্গার জল দ্বারা পূর্ণ করে নিচ্ছি। তারপর এই ঘটের মুখে ওই সুপারি দুটি রেখে দেব। এই ঘট পুজো করার সময় ওপর থেকে সুপারিগুলি তুলে ঘটের মধ্যে আটটি আতপ চাল এবং আটটি দূর্বা রেখে একটি বিশেষ মন্ত্র পাঠ করতে হয়। মন্ত্রটি হল: অষ্ট চাল অষ্ট দূর্বা কলস পাত্রে থুয়ে, শুনো সবে ইতুর কথা মন প্রাণ দিয়ে, ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে ভরে উঠুক ঘর। দেখতে দেখতে আমি ইতুর ঘট কিন্তু গামলায় প্রতিষ্ঠা করে দিলাম।
ইতু দেবীর যেহেতু লাল চন্দন অত্যন্ত প্রিয় একটি গন্ধদ্রব্য, আর তাছাড়াও ইতু পুজো করতে গেলে যেহেতু লাল চন্দন রাখাটা আবশ্যক, তাই আমি এখন লাল চন্দন প্রস্তুত করে নিচ্ছি। দেখতে দেখতে আমার লাল চন্দন প্রস্তুত করার কাজ সুসম্পন্ন হলো। এখন আমি এইমাত্র প্রস্তুত করা লাল চন্দন এবং গঙ্গার জলের মাধ্যমে পুষ্প শুদ্ধিকরণ করে নেব বিশেষ মন্ত্রোচ্চারণের সাহায্যে। আর সে কারণেই আমি পুষ্পে লাল চন্দন এবং গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এবার বিশেষ মন্ত্র পাঠ করে নেব। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে হুং ফট স্বাহা। এই বিশেষ মন্ত্র পাঠের মাধ্যমে আমি পুষ্প শুদ্ধিকরণ করে নিলাম। এবার আমি ডান হাতের অনামিকা আঙুলের মাধ্যমে একটু লাল চন্দন নিয়ে নিচ্ছি। তারপর সেই লাল চন্দনের মাধ্যমে আমি দুটি ঘটে এবং ঘটের সুপারিতে লাল চন্দনের তিলক পরিয়ে নিচ্ছি। যে কোনো শুভ কাজ করতে গেলে যেহেতু মঙ্গলদ্বীপ জ্বালানোটা আবশ্যক, আর ইতু পূজা যেহেতু অত্যন্ত শুভ কাজ, তাই আমি সর্বপ্রথমে মঙ্গলদ্বীপ প্রজ্বলিত করে নিলাম। তারপর আমি মঙ্গলদ্বীপের অগ্নিশিখার মাধ্যমে পাঁচটি সুগন্ধি ধূপকাঠি খুব সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি। ধূপকাঠিগুলিকে খুব সুন্দর করে জ্বালিয়ে নেওয়ার পর এখন আমি ধূপকাঠিগুলিকে ধূপদানিতে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। এবার আমি গৃহের শান্তি কামনার্থে ইতু দেবীর সম্মুখে জলশঙ্খ প্রতিষ্ঠা করে সপ্তসিন্ধুকে আহ্বান জানাবো। জলশঙ্খ প্রতিষ্ঠা করার জন্য আমি জলশঙ্খ গঙ্গার জল দ্বারা সর্বপ্রথমে পূর্ণ করে নিচ্ছি। তারপর আমি জলশঙ্খের মধ্যে একটু তুলসী পাতা এবং একটু ফুল রেখে হাত উপর করে জলশঙ্খ ধরে বিশেষ মন্ত্র পাঠ করে নেব। মন্ত্রটি হল ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এখন আমি সর্বপ্রথমে প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশকে পুজো করে নেওয়ার জন্য হাতে একটি চন্দনে চর্চিত পুষ্প নিয়ে নিয়েছি। এবার বিশেষ মন্ত্র পাঠ শুরু করছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুর্মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এবার আমি একইভাবে হাতে চন্দনে চর্চিত পুষ্প এবং বিল্লপত্র নিয়ে নিয়েছি। এবার সূর্যদেবের পুজো করে নেব। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম হ্রিং শ্রী সূর্যায় নমঃ। জয় ইতু দেবীর জয়। দেখতে দেখতে আমাদের ইতুদেবীর প্রাতঃকালীন ভোগের জন্য যেই সমস্ত সামগ্রী আয়োজন করা হয়েছে সেই সমস্ত সামগ্রী আমি ইতুদেবীর সামনে পরিবেশন করে দিয়েছি। তাহলে এবার এক নজরে দেখে নেওয়া যাক আজকের ভোগে কি কি রয়েছে। আজকের ভোগে রয়েছে নয় রকমের সিজনাল ফল, সিজনাল সবজি স্বরূপ রয়েছে কড়াইশুঁটি এবং মূলো, মিষ্টান্ন স্বরূপ রয়েছে মোয়া এবং খই, মুরকি, চিড়ে, বাতাসা এই সমস্তও রয়েছে। আর পাটালি গুড় তো রয়েছেই। আর পানীয় জল ছাড়া ভোগ অসম্পূর্ণ, সে কারণে পানীয় জল তো রয়েছেই। আর এখানে দুটি কলাপাতার মধ্যে প্রত্যেকটিতে একুশটি করে মোট বিয়াল্লিশটি পিষ্ঠক প্রস্তুত করে দেবী ইতুর উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে। চালের গুঁড়ো, পাটালি গুড়, কাঁচা দুধ এবং কোরানো নারকেল একসাথে মিশিয়ে এই পিষ্ঠক প্রস্তুত করা হয়। ফ্রেন্ডস, যেমনটা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির দুই ব্রতী মানে আমার মা এবং ঠাম্মা দুজনে ইতু দেবীর সামনে এসে হাজির হয়েছেন এবং দুজনে এখন ইতু পূজা করবেন। আমার মা প্রথমেই ইতু দেবীর ঘটে মাল্য দান করে দিয়েছেন। এখন মা প্রণাম মন্ত্র পাঠ করে পুষ্প দান করছেন। এবার আমার মা এবং ঠাম্মা দুজনে বাংলায় প্রচলিত ইতুদেবী সম্পর্কিত ছড়া পাঠ করে ইতুদেবীর ঘটে জল দান করবেন। সেই ছড়াটি হল, কাঠি কুঠি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়, নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
গেলাম ইতু কথা শুনিয়ে এলাম, এই কথা শুনিলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আইবুড়োর বিয়ে হয়, অরণ্য স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তিমকালে স্বর্গ যায়।
এখন আমার মা ইতু দেবীর সম্মুখে বসে ইতু দেবীর পাঁচালী কথা বা ব্রত কথা পাঠ করবে। তাহলে শুনুন আপনারা ইতু দেবীর পাঁচালী কথা মন দিয়ে।
ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজবরে, পিষ্টক প্রস্তুত করো অতীব তৎপর, আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি। স্বামী ইচ্ছা পূর্ণ করে পতিব্রতা সতী, পিষ্টক গড়িতে বালা যায় রান্নাঘরে। এই ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে, দুই দ্বন্দ্ব কালগতে ফিরিয়া আসিব, চিন্তার কিছু নাহি নাই নাহি কিছু ভেব।
এই বলে দ্বিজবর করিল গমন, কোন রূপে গৃহ পিছে রহিল গোপন। ছ্যাক ছ্যাক পিঠে ভাজা যত শুনে কানে, এক দুই তিন চারি এই রূপে গণে। অবশেষে পিঠে ভাজা দুটি দুহিতা মহানন্দে খেয়ে তারা শয়ন করিল। হেনকালে দ্বিজ গৃহে প্রবেশিল, পিঠা দাও কহ কহি দ্বিজ আসনে বসিল। ব্রাহ্মণী সভয়ে পিঠা ব্রাহ্মণে দানিল, দাতা মনে কিবা আছে কি জানি কি ঘটে, দৈব লিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ হেতা পিঠে সংখ্যা করায়ে গম গণন, কহে দুটি পিঠা কম কিসের কারণ। পতিব্রত নাহি জানে মিথ্যা কপটতা, স্বামীরে প্রকাশ্যে তাহা সত্য যাহা কথা। ক্রুদ্ধ হয়ে স্তব্ধ থাকে কপট ব্রাহ্মণ, প্রতিশোধ নিব এর ভাবিল তখন। এক দুই করি দিন গত হয়ে যায়, দ্বিজ আসি মিষ্ট হাসি বলে বনিতায়, দুঃখ কষ্টে দিন আর কাটিবে কেমনে, কন্যাদয়ে রেখে আসি মাসির ভবনে। অন্যের অভাবে নাহি সেটা কোনো দিন, সচ্ছল সংসার তার কভু না দুর্দিন। হম পতিব্রতা নারী জানে স্বামী দেবতা, না কহিল স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতি বাক্যেতে শিরে হয় বজ্রাঘাত, ঝরঝর দুই চোখে বহে অশ্রুপাত। নীরবে কাঁদিল কত হয়ে নিরুত্তর, অতীব পাষণ্ড দ্বিজ না দিল উত্তর। দয়া মায়া বিসরিয়া কন্যা দুটি লয়ে, অবিরাম পথ চলে এই আসি বলে। আর কত দূর বাবা মাসিমার বাড়ি, কত পথ রহে বলো চলিবারে নারী। উম কন্যাদয়ে প্রবোধিয়া দ্বিজ কহে তব কহে, বিশ্রাম লভয় হেতা দ্রুত বায়ু বয়ে। জনকের উরুদেশে দোহে মাথা রেখে, হইল তখনই তারা গভীর নিদ্রিতাতে। দুষ্টু দুষ্টুমতি পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুইজনে এ গহন বনে। নিজ উরু হতে শির ভূমিতে রাখিয়া, পলাইল সেতা হতে ত্যাজি দুটি ত্যাজি দুটি মেয়ে। কিছু পরে জাগে তারা গভীর রজনী, চারিদিকে ব্যাঘ্রাদির কি বিকট ধ্বনি। ভয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা ভাবে অনুক্ষণ। জ্যেষ্ঠা ভগিনী কহে কেঁদে লাভ কিবা হবে, পিঠা খেয়ে কেবা জানে পরাণ যাইবে। দাও স্থান দুই বোনে গহ্বরে তোমার, কেটে যাক কালরাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষ তখনই দুই ভাগ হলো, কোন রূপে কালরাত্রি সেখানে কাটিল। বনমাঝে দুই বোন ফলমূল খায়, কোন রূপে দুটি বোন দিন যে কাটায়। একদিন পাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রমী দেখে আচম্বিতে বিশাল রাজার বাড়ি পথের উপর, সম্মুখে তারা সবে এক সরোবর। রাজার নন্দন এক ধনুষ লয়ে পক্ষী মারে মহানন্দে বেরিয়ে বেরিয়ে দুই ভগিনী রাজ্যোদয়ে হলো উপস্থিত। যদি হয় তাহাদের যে কোনো বিহিত, রাজার মনীষী যিনি কন্যা দুটি দেখে সম্ভাষণে তাহাদের এলে কোথা থেকে। ভগিনী দুটি মহিষীরে মাতৃ সম্বোধন আদি অন্ত বলিলে যা ঘটেছে বনে। রাজার বাড়ির মাঝে ছিল বিধবা ব্রাহ্মণী, কন্যাদয়ে সম্পর্মিলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাখে, অতি সুখে রহে তারা নাহি কোনো দুঃখে। পূর্ণিমা কার্তিকের হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাকঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুটি ঘটের স্থাপনা, গন্ধমাল্য ধূপ দীপ নাহি গণনা। হেমন্তের ফুটন্ত গাঁদা কুসুমের মালা রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। ভগিনী দুটি পূজা ঘরে যায় আর আসে, itu puja হেরিবারে বড় সাধ আসে। পূজা হেতু কিছু দ্রব্য সংগ্রহ করিয়া এক মনে ইতু পূজে দুই বনে গিয়া। ভক্তাদিনাদি দেবী ইতু ভক্তের বাসনা ছদ্মবেশে পূর্ণ করে যার যা কামনা। কহে দেবী বর চাও শুনো মোর কথা, ভগ্নীদ্বয় বলে মাগো ধনী হোক পিতা। তাই হবে কহে দেবী হন অন্তর্ধান। রবিবার পুণ্য এসে হন অধিষ্ঠান, বর চাও বলি পুনঃ সুধান দোহায়। বলে উভয়ে বিদ্যা বুদ্ধি দানহ পিতায়। তৃতীয় দিবসে পুনঃ পূজা আয়োজনে ইতু দেবী এসে পুনঃ দিল দর্শন। ভগিনীদ্বয় বলে দেবী দাও বর মাতা, পুত্র লাভ করে যেন শীঘ্র মোর পিতা। তথাস্তু বলিয়া দেবী হন তিরোভাব। চতুর্থ দিবসে ঘটে পুনরাবির্ভাব। ভগিনী দুই কহে মাতা মোর দুর্ভা মোরা দুর্ভাগিনী, স্বামী লাভ করি যেন সুভাগিনী। তথাস্তু বলিয়া বর করিল প্রদান। অনন্তর দেবী মাতা যান গৃহস্থান। কহ মাতা এ সুদিন দেখা দাও উভয়ে, চাঁদ মুখ দেখে আমি প্রাণ ভরি ভবে। নাহি মানে মাতৃপ্রাণ ধৈর্য হারা হয়, হেনকালে কন্যা দুটি গৃহে প্রবেশ হয়। পিতা মাতা উভয়েতে স্বপ্ন মনে লয়ে, নির্বাক হয়ে থাক কন্যা পতি চেয়ে। কন্যা দুটি কহে মাগো দেবী তু দেবী তু মাতা, বরদানি এ সংসারে ঘুচাইছে ব্যথা। কার্তিক সংক্রান্তি হতে রবি প্রতি রবিবার ইতু পূজা করো তুমি যেন ইহাসার। কন্যা দুটির উপদেশে জননী তাদের প্রতি রবিবারে এই পূজে ইতু যে মায়ের। প্রথম পূজাতে বলে শুনো মোর মাতা, ব্রতের নিয়ম হয় পালিতে সর্বদা। উপবাসে দিন যাবে কিছু নাই খাবে, সাঙ্গ হলে মার পূজা তবে তো খাইবে। ব্রাহ্মণী ক্ষুধায় খান লোভে পরবেশে, একাগ্র মনেতে পূজা নাই হয় শেষে। অন্য রবিবারে কন্যা দেয় মন করে, উপবাস থাকো মাগো খেয়েও পূজা করে। ব্রাহ্মণী ভুলিয়া তবু পর্বটি খান, উম itu puja যে বা ঘরে ফল নাহি পান। নিষ্ঠা ভাব বাণী মনে হইয়া সংযত, পালিলা ইতুর পূজা সে কঠোর ব্রত। বর্ষে বর্ষে মার্গশীর্ষে ইতু পূজা করে, বিষম দরিদ্র দুঃখ যায় দূরে সরে। যথাকালে বীর কন্যা দুটি শশীকলা পায়, যৌবন দশায় আসি উপনীত হয়। দেবীর বরে পাত্রে আসে পুত্র সম রাজপুত্র সম। জ্যেষ্ঠার বিবাহ হয় পাত্র অনুপম, কনিষ্ঠা মধ্যবিত্তে হয় সম্প্রদান। শুভ দিন হে হেরে দোহে শ্বশ্রু গৃহে যান, যৌতুক লইয়া নানা জ্যেষ্ঠা গর্ভ ভরে। নানন মহানন্দে ইতু পূজা কনিষ্ঠায় করে। জ্যেষ্ঠার জাগিল মনে itu puja করি, আরাধনা করে ইতু অতি শ্রদ্ধা ভরি। এখানেতে স্বামীর মন হলো উচাটন, পতির উদ্দেশ্যে দূত পাঠায় তখন। বহুদিন পরে জ্যেষ্ঠা যায় স্বামীর ঘরে, জননী আনন্দে সীমা নাহি আর নাহি সীমা নাহি আর। সর্বজনে হেরে দেবী ইতু পূজার ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে মঙ্গল। ব্রাহ্মণের দুঃখ সব দূর হয়ে গেল, পুত্রকন্যালয়ে দ্বিজ মহানন্দে রল। উম দু সুখের সাগরে সবে ভাসিল আবার, সর্বকর্ম ত্যাজি করো ইতু পূজা সার। এই কথা শুনে যে বা একান্ত মনেতে, লক্ষ্মীর কৃপায় যেন থাকে দুধে ভাতে। অপুত্র পুত্র লাভে না হয় খণ্ডন, জয় মাতা ইতুর কথা হলো সমাপন।
সো ফ্রেন্ডস, যেমনটা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির ইতু পুজো সুসম্পন্ন হয়েছে। এখন আমাদের বাড়ির ব্রতীরা ইতু দেবীর সম্মুখে বসে একুশটি করে পিষ্ঠক মৌনী হয়ে গ্রহণ করছেন। এই পিষ্ঠক গ্রহণ করেই ওনারা আজ উপবাস ভাঙলেন। ইতু দেবীর উদ্দেশ্যে নিবেদন করা এই পিষ্ঠক গ্রহণ করার সময় মুখে কথা বলতে নেই, নিশ্চুপ হয়ে এই পিষ্ঠক গ্রহণ করতে হয়। এমনটাই আমাদের বাড়ির রীতি, বা বলা ভালো আমাদের বাড়ির নিয়ম। ফ্রেন্ডস, এখন অগ্রহায়ণ সংক্রান্তির সন্ধ্যাকাল। সূর্যদেব ইতিমধ্যেই অস্তাচলে গিয়েছেন। এখন ইতুদেবীর বিসর্জনের সময় আগত, সে কারণে আমি ইতুদেবীকে সন্ধ্যাকালীন ভোগ নিবেদন করার পর সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। এখন আমি মোমবাতি এবং ধূপকাঠি দিয়ে ইতুদেবীকে আরতি করে নিচ্ছি। ইতুদেবীর আরতি সম্পন্ন করার পর এখন আমি ইতুদেবীর গামলার মধ্যে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। তারপর ইতুদেবীকে তিনবার ঘুরিয়ে নিচ্ছি। বিসর্জনের আগে এই ঘোরানোটা অবশ্য কর্তব্য। আপনারা চাইলে পাঁচবার কিংবা সাতবারও ঘুরিয়ে নিতে পারেন। এবার আমি ইতুদেবীকে নিয়ে জলাশয়ের দিকে অগ্রসর হব, যেই জলাশয়ে ইতুদেবীর বিসর্জন ক্রিয়া সুসম্পন্ন হবে। ইতুদেবীকে নিয়ে আমি বাড়ির বাইরে চলে এসেছি। এবার আমি ইতুদেবীকে কানে কানে বলবো, পুনরাগমনায় চ, আসছে বছর আবার এসো মা, জয় ইতুদেবীর জয়। ফাইনালি আমরা জলাশয়ের কাছে চলে এসেছি। এবার আমি জলাশয়ের পাড়ে এই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
বলো ইতু মাই কি জয়। এবার আমি ইতু দেবীকে গামলা সমেত জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। উদ্ভিদ সমূহ সহ ফুল এবং মাটি আমি জলের মধ্যেই ফেলে দিলাম আর গামলাটা তুলে নিলাম। এবার আমি ইতুদেবীর দুটি ঘট জল ভর্তি করে তুলে নিলাম জল থেকে। এখন আমি ইতুদেবীর দুটি ঘট জলপূর্ণ করে গামলায় বসিয়ে নিচ্ছি। এভাবেই আমি বাড়িতে ইতুদেবীকে নিয়ে যাব। ফাইনালি আমরা জলাশয়ের ঘাট থেকে বাড়িতে চলে এসেছি আর এখানে এই স্থানে আমি ইতুদেবীর ঘট গামলা সহ রেখে দিচ্ছি। এখানেই ইতুদেবীকে আড়াই থেকে তিন দিন রাখা হবে। তারপর ইতুদেবীর ঘটের এই জল সারা বাড়িতে সিঞ্চন করা হবে।
সো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি এই ভ্লগটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভ্লগটা এতটুকুও ভালো লেগে থাকে, তবে ভ্লগটাকে অবশ্যই লাইক করুন, নিজেদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কিছু সুন্দর সুন্দর ভ্লগ উপহার পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home, stay safe and thanks for watching.